আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এখানে লাউ আছে, লাউ আলু কাটিয়ে সুন্দর করে ধুয়ে নিছি। এটা আমি চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব। কয়টা এখানে মসুরির ডাল নিছি, আর এখানে ছোট ছোট চিংড়ি নিছি। এই চিংড়ি মাছ দিয়ে কিভাবে ঘন্ট করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তো আমি পানিটা চুলায় বসিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। তারপরে এখানে আমি একটু হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। তারপরে লাউটা আমি এর মধ্যে সিদ্ধ দিয়ে দেব। আমি এটা এখন সুন্দর করে সিদ্ধ করে নেব। আমি এখন ডাউলটা দিয়ে দেব। লাউ আলু কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে একটু আধা ভাঙা করে নেব। আমি এখন তেলের উপরে দেব এটা। আমি এখন শুকনা মরিচটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি জিরে দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেব। এটা আমি সুন্দর করে লাল লাল করে ভাজি করে নেব। আমি কিন্তু একটা লাল লাল করে ভাজি করে নিছি। এখন আমি চিংড়ি মাছ কয়টা এর সাথে ভাজিয়ে নেব সুন্দর করে। একটু লবণ দিয়ে দেব। চিংড়ি মাছটাও কিন্তু আমার সুন্দর ভাজি হয়ে গেছে। বিসমিল্লাহ।
লাউ ঘন্টটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। হয়ে গেল লাউ চিংড়ি ঘন্ট। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এইভাবে খাইতে খুবই ভালো লাগে। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।